হযরত লোকমান হাকিম যখন তিনি কথা বলতেন, তার কথা শোনার জন্য অসংখ্য মানুষ দাঁড়িয়ে যেত। হযরত লোকমান হাকিমের কাছে এত জ্ঞান ছিল। তার মনিবের কাছে একজন গিয়ে বলল, আপনার কাছে যেই লোকমান থাকে তার কাছে অনেক জ্ঞান আছে। হযরত লোকমান হাকিমের মনিব বলল, ঠিক আছে, লোকমান আমার জায়গায় আসলে আমি তার জিজ্ঞাসা করব, লোকমান তোমার কাছে নাকি অনেক জ্ঞান আছে, আমি তোমার একটা পরীক্ষা নিব। কিছুদিন পরে হযরত লোকমানের মনিব লোকমানকে ডেকে বলল, ও লোকমান, শুনেছি তোমার কাছে নাকি অনেক জ্ঞান আছে, তোমার জ্ঞানের একটা আমি পরীক্ষা নিতে চাই। দুইটা ছাগি আনো। দুইটা ছাগি আনা হলো। লোকমানের মনিব বলছে, লোকমান তুমি এই দুইটা ছাগিকে জবাহ করো। জবাহ করার পরে এই নাও দুইটা প্লেট, এই ছাগির মধ্যে যেটা সবচাইতে নিকৃষ্ট সেটাকে একটা প্লেটে রেখে দাও, আর এই ছাগির মধ্যে সবচাইতে ভালো অংশ যেটা, যেই গোস্তের টুকরা ভালো অংশ, সেটা আর একটা প্লেটে রেখে দাও। হযরত লোকমান হাকিম তেনার কাছে যে জ্ঞান ছিল, হযরত লোকমান হাকিম ওই ছাগির মধ্যে যে হাড় ছিল, আপনার কল্প ছিল, সেটাকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে রেখে দিল। আর আরেকটা ছাগি জবাহ করেছে, সেটার মধ্য থেকে সেই হৃদয়, সেই হাড়, সেই কলব আর একটা বাটিতে রেখে দিয়েছে। লোকমান হাকিমের মুনিব বলছে, লোকমান, শুনেছিলাম তোমার কাছে অনেক জ্ঞান, তুমি এ কেমন জ্ঞানের পরীক্ষা দিলে? দুইটা একই জিনিস দুইটা প্লেটে সুন্দর করে সাজিয়ে রেখেছ। লোকমান, বুঝলাম না। হযরত লোকমান হাকিম বলে, ও আমার মুনিব, আমার কি পরিমাণ জ্ঞান আছে আমি তো তা জানি না, তবে এই ছাগির মধ্যে যেই গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরা নিকৃষ্ট যেটা, এই কলব যদি ভালো হয় তাহলে গোটা শরীর ভালো হবে, আর এই ছাগির মধ্যে যেই নিকৃষ্ট জায়গা আছে কলব, এই কলবটা যদি নষ্ট হয়ে যায় গোটা বডি, গোটা শরীরের কোনো দাম নাই। ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে কলব দিয়েছেন, হৃদয় দিয়েছেন। এই অন্তর যদি ভালো হয় তাহলে গোটা শরীরের মূল্য থাকবে, আর এই অন্তর যদি খারাপ হয়ে যায় তাহলে এই গোটা শরীরের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে থাকবে না।
আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাহ ফাইদা সলুহাত সলাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। জেনে রাখো, মানুষের অন্তরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরা যদি ভালো হয় গোটা শরীরটাই ভালো হয়, আর এই গোস্তের টুকরা যদি খারাপ হয়ে যায় গোটা শরীরের সব অংশ আল্লাহ তাআলার কাছে খারাপ হয়ে যায়। আমার ভাইয়েরা, একটা সাদা আপনার জুব্বার মধ্যে যদি কালো দাগ লেগে যায়, অসংখ্য দাগ লেগে যায়, সেই জুব্বাটার আমরা পরি না, সেই জামাটার পরতে চাই না। কেন? কালো দাগ লেগে গেছে, ওইটারে আমরা দাম দিই না, ঠিক কিনা? ঠিক তেমনই আমার যে কল্প রয়েছে, এই কল্প যদি নষ্ট হয়ে যায়, কালো দাগ বসে যায়, একটা গুনাহ করলে একটা দাগ বসে যায়। আমার ভাইয়েরা, এইভাবে যত গুনাহ করব ঠিকভাবে ওই গুনার নেকিটা, ওই গুনার মানটা লিখে দেওয়া হবে, এই বান্দা এই করেছে, সেই করেছে। এক সময় দেখা যাবে গুনাহ করতে ভালোবাসে, যেই বান্দা বেশি আমল করে, বেশি বেশি ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে আরো বেশি আমল করিয়ে নেয়। আর যারা বেশি খারাপ কাজ করে, গান বাজনা শোনে, খারাপ অশ্লীল সিনেমা দেখে, এখন তো মোবাইলের যুগ, মোবাইলের মধ্যে খারাপ দৃশ্যগুলো অনেকেই দেখে। আমার ভাইয়েরা, এই যে মোবাইলের মধ্যে আপনারা খারাপ দৃশ্যগুলো দেখতেছেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এটাই হবে আপনার জন্য ক্ষতিকর স্থান। আল্লাহর নবী বলেছেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে পিতা তার পুত্রকে চিনবে না, মা তার সন্তানকে ভুলে যাবে। ওই কঠিন মুসিবতের সময় আমাদের দরকার হবে আমল। আমল যদি ভালো হয় জান্নাতে চলে যাবেন, আর আমল যদি খারাপ হয় তাহলে জাহান্নামে পড়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হলো, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল। হে নবী, আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, আপনি কোনো নতুন রসুল নন, আপনার আগে অনেক নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন, তারা আজকে নেই, তারা চলে গেছে, আপনাকেও একদিন চলে যেতে হবে। নবী গো, আপনি জানিয়ে দেন, আমল যদি ভালো হয় জান্নাতে চলে যাবে, আর আমল যদি খারাপ হয় জাহান্নামে পড়ে যাবে। আয়াতে কারিমা যখন নাজিল হলো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাতিদেরকে ডাকলেন, জামাইকে ডাকলেন, হযরত আলী ওসমান রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তেনাদেরকে ডাকলেন, সাহাবায়ে কেরামকে ডাকলেন, মেয়েদেরকে ডাকলেন, আর বললেন কেবলমাত্র আয়াত নাজিল হয়ে গেছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, আমি কোন নতুন রসুল নই, আমার আগে অনেক নবী রাসূল এসেছিলেন। সুতরাং ও আমার ফাতিমা, তুমি আমার মেয়ে, এই হিসেবে তোমার নাজাতের ফয়সালা হবে না। ও আমার কলিজার টুকরা হাসান হোসাইন, তোমরা আমার নাতি, এই হিসাবে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নাজাতের ফয়সালা হবে না। ও আমার সাহাবীরা, তোমরা আমার সাহাবী, এই হিসাবে নাজাতের ফয়সালা হবে না। ও আমার আলী, তুমি আমার জামাতা, এই হিসাবে নাজাতের ফয়সালা হবে না। আমল যদি ভালো হয় জান্নাতে চলে যাবে, আর আমল যদি খারাপ হয় জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমল ভালো করো। আমরা যেই কাজ করি না কেন সেই কাজের মধ্যে একটা নিয়ত রাখতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আমরা যে আমলটা করি সেখানে আমাদেরকে নিয়ত রাখা দরকার। এই কাজটা আমি কার জন্য করতেছি, এই আমলটা কার জন্য করতেছি? আল্লাহ রাব্বুল আলামিনকে দেখানোর জন্য যদি হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি হয়, তাহলে ওইটা আমাদের জন্য কাজে লাগবে। আর যদি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য না হয়, মানুষকে সন্তুষ্ট করানোর জন্য যদি হয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না। আমরা যে আমলই করি না কেন সেটা আল্লাহ তাআলার জন্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আমার ভাইয়েরা, Hazrat luqman Hakim তার মধ্যে যে আমলগুলো রয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সুন্দর করে কোট করে রেখেছেন। তার কথাগুলো আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তুলে ধরেছেন। তিনি তার ছেলেকে ডেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। তার সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, মরণের সময় গুরুত্বপূর্ণই তো কথা বলে থাকে মানুষেরা। আমার নবীজি মেয়ের কথা বললেন না, নাতিদের কথা বললেন না, সাহাবীদের কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না। আমার নবীজি যেই কথাটা বলেছিলেন জীবনের শেষ কথা ছিল আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন ইবাদতের মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, দুনিয়াতে যখন ছিলি তুই কি নামাজ আদায় করেছিস রে বান্দা? আমার ভাইয়েরা, সেজন্য আমরা ওয়াদা করি আর জীবনে এক ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিব না, এক ওয়াক্ত নামাজ আমরা নষ্ট করব না। আমরা সফল কাম যদি হতে চাই, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি যদি আমাদের কাছে নিতে চাই, তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে।